এবং এই ধরনের আইভি ফ্লুইড তৈরি করছে। সো 60 বছর পরে এগুলো আজকে পারি না আমরা, এটা অবশ্যই আমাদের অগ্রাধিকারে আছে। আমরা আমাদের যে ক্যাপাসিটি আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোয় আইভি ফ্লুইড এবং পেরিটোনিয়াল ডায়ালিসিস সহ বিভিন্ন ফ্লুইড এবং ভ্যাকসিন উৎপাদনের সামর্থ্য এটা তৈরি করা অথবা বাড়ানোর জন্য অতি দ্রুত আমাদের আসলে অগ্রাধিকারের ভিত্তিতে এগুলোকে ইন্টারভেন করা হবে।
শেষ কোশ্চেন আমার তরফে, সেটা হলো যে গতকালকে আমরা জানি যে স্বাস্থ্য কমিশনের একটা প্যানেল তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে সেই কাজ কবে থেকে শুরু করবেন এবং আপনারা কোনো নির্দেশনা দিয়েছেন কিনা, অগ্রাধিকার খাতগুলো কি আছে, ইতিমধ্যে কি আপনারা চিহ্নিত করে সেগুলো তাদের সাথে শেয়ার করেছেন?
আপনার এটা একটা জেনারেল প্রিন্সিপাল হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার যে বিভিন্ন কমিশন গঠন করছে সেগুলো মূলত প্রধান উপদেষ্টাকে ওনারা 90 দিনের মধ্যে রিপোর্ট দান করবেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় সব ধরনের তথ্য এবং অন্যান্য সাচিবিক সহায়তা প্রদান করবে। তো স্বাধীনভাবে এই সব কমিশনগুলো কাজ করবেন এবং ওনারা প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেবেন যেগুলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় কৌশল নির্ধারণের ক্ষেত্রে সেগুলো প্রতিফলিত হবে। এটা মূলত একটা বলা যেতে পারে rebuilding of the health system. আমরা ওইটুকুই আশা করি আর কি যে এই কমিশন আমাদেরকে পুরো স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানোর জন্য পরামর্শ দিবেন।
না, তাত্ত্বিক হয়ে গেল না যে ঢেলে সাজাবে সে তো বটে, কিন্তু অগ্রাধিকার বা প্রায়োরিটি বা শুরু করার ক্ষেত্রে কি?
অগ্রাধিকারের ক্ষেত্রে তিনটি খাত আমরা বারবার যে বলছি আমরা নির্ধারণ করি না, এটা প্রধান উপদেষ্টা নির্ধারণ করে। ক্ষেত্রে বলা ভালো, আমরা আমাদের পক্ষ থেকে ওনাদের সঙ্গে এখন পর্যন্ত সভা করিনি। আমরা যখন এর আগে একটা এক্সপার্ট কমিটি ছিল আপনার।